Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রশ্নগুলো কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতের নয়া অর্থনৈতিক নীতি চালু হয়েছে কোন সালে? ভারতের নয়া অর্থনৈতিক নীতি চালু হয়েছে কোন সালে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি 1991 সালে। ভারতের নয়া অর্থনৈতিক নীতি চালু হয়েছে 1991 সালে। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বর, চিত্রাঙ্গদা নৃত্য নাটকটি রচয়িতাকে? চিত্রাঙ্গদা নৃত্য নাটকটি রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রাঙ্গদা নৃত্য নাটকটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর, কোন সম্মেলনে 34 দফা প্রস্তাব গ্রহণের মাধ্যমে ভারতীয় জাতীয় সেনাকে ভারতীয় স্বাধীনতা লীগের অধীনস্থ করা হয়েছিল? সঠিক উত্তর অপশনে ব্যাংকক সম্মেলনে। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর, সাচ এ লং জার্নি বইটির লেখককে? সাচ এ লং জার্নি বইটির লেখককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option D Rohinton Mistry. Such a long journey বইটির লেখক রোহিন্টন মিস্ত্রি। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর, নিম্নলিখিত কোন স্টিল প্ল্যান্টকে ভারতের প্রথম স্বদেশি ইস্পাত প্ল্যান্ট বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি বোকারো স্টিল প্ল্যান্টকে। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর, আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেন? আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পাশাপাশি মনে রাখবে, আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর, গুপ্ত যুগের হালি বাকারা কী ছিল? গুপ্ত যুগের হালি বাকারা কী ছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ এক প্রকার কর। গুপ্ত যুগের হালি বাকারা ছিল এক প্রকার কর। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কী হবে? সঠিক উত্তর অপশনে কমে যায়। ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কমে যায়। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ লোগো এর কার্যারে নিম্নলিখিত কোন নামটি দেওয়া হয়েছে? সঠিক উত্তর option C turtle. Computer language logo এর কার্যারে টার্টেল নামটি দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? সঠিক উত্তর অপশন ডি সুমের। হরপ্পা সভ্যতার লোকেরা সুমের দেশের সঙ্গে বাণিজ্য করত।
নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর, তালিকোটা যুদ্ধের ফলে নিম্নোক্ত কোন সাম্রাজ্যের অবলুপ্তি ঘটেছিল? তালিকোটা যুদ্ধের ফলে নিম্নোক্ত কোন সাম্রাজ্যের অবলুপ্তি ঘটেছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি বিজয়নগর সাম্রাজ্যের। তালিকোটা যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্যের অবলুপ্তি ঘটেছিল। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ গুরু সদয় দত্ত। ব্রতচারী আন্দোলন গুরু সদয় দত্ত গড়ে তুলেছিলেন। 1932 সালে গুরু সদয় দত্ত ব্রতচারী আন্দোলন গড়ে তোলেন। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস? নিম্নলিখিতের মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option A carbon dioxide methane. Carbon dioxide, methane, জলীয় বাষ্প, নাইট্রাস অক্সাইড প্রভৃতি গ্যাসগুলি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option C Subhash Chandra Bose. Forward Bloc Subhash Chandra Bose প্রতিষ্ঠা করেন। 1939 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর, বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে? বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশন সি আনন্দ মঠ থেকে। বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে আনন্দ মঠ থেকে। এর পাশাপাশি মনে রাখবে, পথের দাবি উপন্যাসটির রচয়িতা হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং এই উপন্যাসটি 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর দেখো গোরা উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর, নিম্নলিখিত কোনটির স্টোরিং স্পেস সর্বাধিক? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি টেরাবাইটের। টেরাবাইটের স্টোরিং স্পেস সর্বাধিক। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর, কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছিল? কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি 1969 সালে। পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছিল 1969 সালে। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর, পাচিত খাদ্যের শোষণ হয় কোথায়? পাচিত খাদ্যের শোষণ হয় কোথায়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি ক্ষুদ্রান্তে। পাচিত খাদ্যের শোষণ হয় ক্ষুদ্রান্তে। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? অপশন এ 10 জোড়া, অপশন বি 10টি, অপশন সি 12 জোড়া, অপশন ডি 12টি। সঠিক উত্তর অপশন সি 12 জোড়া। স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা 12 জোড়া।
নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি শিলিগুড়িকে। পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর, মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশন থেকে নেওয়া হয়েছিল? মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশন থেকে নেওয়া হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি করাচি অধিবেশন থেকে 1931 সালে। মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের করাচি অধিবেশন থেকে নেওয়া হয়েছে।
নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর, ভারতের আর্থিক নীতি প্রণয়ন কোন প্রতিষ্ঠান সরাসরি যুক্ত? সঠিক উত্তর option A Reserve Bank of India. Next প্রশ্ন দেখো 23 নম্বর, ভারতের সর্বোচ্চ আইন পদাধিকারী হলেন? ভারতের সর্বোচ্চ আইন পদাধিকারী হলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি অ্যাটর্নি জেনারেল। ভারতের সর্বোচ্চ আইন পদাধিকারী হলেন অ্যাটর্নি জেনারেল। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর, ভারতের পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়েছিল? ভারতের পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি 1959 সালে। 1959 সালে ভারতের পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর, তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতাকে? তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি অল বিরুনি। তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা অল বিরুনি। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বর, উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি 35 বছর। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে 35 বছর হতে হবে। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর, মধ্যযুগে ভারতবর্ষে কোন সম্রাট যুদ্ধে প্রথম কামান ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন ডি বাবর। বাবর যুদ্ধে প্রথম কামান ব্যবহার করেন। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর, প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি 5ই জুন। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর, সবচেয়ে বেশি জনসংখ্যা জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সবচেয়ে বেশি জনসংখ্যা জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন বি বিহার। সবচেয়ে বেশি জনসংখ্যা জনঘনত্বপূর্ণ রাজ্য হল বিহার। এর পাশাপাশি মনে রাখবে সর্বনিম্ন জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্য হল অরুণাচল প্রদেশ। আজকের শেষ কোশ্চেন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ওঠানো হলে তার ওজনের কী পরিবর্তন হবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি কমবে। কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ওঠানো হলে তার ওজন কমবে।